My students, তোমাদের প্রতিনিয়ত যে টপিকসগুলোতে সবচেয়ে বেশি ভুল হয় সেই ভুলগুলোকে কিছুটা সংশোধন করার জন্য আজকে আমাদের লেকচার হচ্ছে যোজ্যতা ইলেকট্রন ও যোজনী। যোজ্যতা ইলেকট্রন কি এবং যোজনী কি, যেটা নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ভুলের রাজ্যে থাকে এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা জারণ বিজারণে গিয়ে এটা সবচেয়ে বেশি ভুল করে আসে। তো আমরা আজকে সকল ভুলকে ইনশাল্লাহ সঠিকে রূপান্তর করব। এই কারণে তোমরা পুরো লেকচারটা মনোযোগ সহকারে দেখবা এবং শুনবা, পারলে নোট করবা। সো আমাদের আজকের লেকচার হচ্ছে যোজ্যতা ইলেকট্রন ও যোজনী সংক্রান্ত কিছু প্রশ্নের সমাধান। তোমরা এখানে দেখতে পাচ্ছ জারণ ও বিজারণ সংখ্যা। এই রিলেটেড প্রথম প্রশ্নটা হচ্ছে অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন ও যোজনী এক নয় কেন, বা একই কেন, অথবা এক নয় কেন, যাই বলে না কেন, মানে ভিন্ন, এই তো। সো এটা জানতে হলে তোমাকে প্রথমে যেটা করতে হবে, অক্সিজেনের electron configuration তোমাকে দেখাতে হবে। সো অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত বলো তো? অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আট, তাই না? তো অক্সিজেনের পারমাণবিক সংখ্যা যেহেতু আট, আমরা electron configuration জানি one s two, two s two, two p কত? টু পি হচ্ছে ফোর, তাই তো? আচ্ছা, এখানে তুমি একটা বিষয় লক্ষ্য করো, যেখানে লাস্ট যে ইলেকট্রনটা তুমি দেখতে পাচ্ছ, একবার লাস্ট লাস্ট কক্ষপথ কোনটা বলো তো? লাস্ট কক্ষপথ হচ্ছে এখানে দুই নাম্বার, তাই না? দুই নাম্বার কক্ষপথ হচ্ছে একবারে লাস্ট, এই যে দুই, তাই তো? তার মানে এখানে যোজ্যতা স্তর কত বলো তো? এখানে যোজ্যতা স্তর হচ্ছে, হ্যাঁ, কত বলো তো? দুই, তাই না? দুই। আর যোজ্যতা ইলেকট্রন কয়টি? যোজ্যতা ইলেকট্রন হচ্ছে এখানে টোটাল ছয়টা। কিভাবে ছয়টা বলো তো? কারণ আমরা জানি কোনো একটা পরমাণুর শেষ কক্ষপথে যে উপশক্তি স্তরগুলো থাকে সেগুলোকে বলা হয় যোজ্যতা স্তর। আর যোজ্যতা ইলেকট্রন তাহলে কোনগুলো? ওই যোজ্যতা স্তরে যে ইলেকট্রনগুলো থাকে, বিশেষ করে এস অরবিটালে বা এস ও পি অরবিটালে, টোটাল ইলেকট্রন সংখ্যাটাই হচ্ছে কি যোজ্যতা ইলেকট্রন। যেমনটা আমি অক্সিজেনের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি এস অরবিটালে দুইটি, পি অরবিটালে কয়টা আছে? চারটা, তাহলে টোটাল কয়টা হলো? ছয়টা। এখানে ছয়টা পাচ্ছ তুমি যোজ্যতা ইলেকট্রন। কিন্তু অক্সিজেনের যোজনী কত? দুই। কেন দুই? কারণ হচ্ছে অক্সিজেন ম্যাক্সিমাম দুইটি ইলেকট্রন, নর্মালি দুইটা, এছাড়া কিন্তু তার মানে জারণ সংখ্যা আবার ডিফারেন্ট আছে, মাইনাস টু আছে, মাইনাস ওয়ান আছে, মাইনাস হাফ আছে, ওটা আলাদা। কিন্তু যোজনী কখনো প্লাস মাইনাস হবে না, যোজনী কখনোই তোমার প্লাস হবে না, মাইনাস হবে না এবং ভগ্নাংশ হবে না। বাট তোমার জারণ সংখ্যা প্লাস মাইনাস এবং ভগ্নাংশ হতে পারে, কথা বুঝো ভালো করে। সো এখানে তুমি দেখতে পাবা যে অক্সিজেনের শেষ কক্ষপথে ছয়টি ইলেকট্রন আছে, that means তার যোজ্যতা ইলেকট্রন কত ভাইয়া? তার যোজ্যতা ইলেকট্রন হচ্ছে ছয়টা। কিন্তু যোজনী তো ছয় হবে না, যোজনী কত হবে? যোজনী কি? মানে কোনো একটা পরমাণুর শেষ কক্ষপথে বা শেষ কক্ষপথ বলতে এখানে যোজ্যতা স্তরকে বোঝানো হয়েছে, S orbital, P orbital, D orbital, whatever. সেখানে যতগুলো ইলেকট্রন থাকে যদি সবগুলোই বন্ধন গঠন করার ক্ষমতা রাখে বা অ্যাবিলিটি আছে যে সবগুলোই বন্ধনে আবদ্ধ হইতে পারবে, তাহলে সেই সংখ্যাটাকে আমরা কি বলবো? যোজনী বলবো। কিন্তু অক্সিজেনের যেহেতু তার লাস্ট কক্ষপথে আছে কয়টা? ছয়টা, তার মানে তার যোজনী কখনো ছয় হবে না। একটা শর্ট ট্রিক্স আছে, সেটা কি মনে রাখবা, যদি ইলেকট্রন সংখ্যা ইলেকট্রন সংখ্যা বেশি চারের চেয়ে, চারের মানে চারের মানে অর্থাৎ এখানে কয়টা, চারটা না, তো চারের চেয়ে যদি বেশি হয় তাহলে সে অলওয়েজ কি করবে বলতো? ইলেকট্রন গ্রহণ করবে, ইলেকট্রন গ্রহণ করবে। ইলেকট্রন সংখ্যা কোনো একটা পরমাণুর শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা চারের বেশি হলে সে ইলেকট্রন গ্রহণ করবে, ঠিক আছে। আর যদি ইলেকট্রন সংখ্যা চারের চেয়ে কম হয় তাহলে সে ইলেকট্রন ত্যাগ করে দিবে, ত্যাগ করে দিবে। আর যদি চারের সমান হয় তাহলে ইলেকট্রন শেয়ার করবে, এটা আমরা সবাই জানি, তাই না? তাহলে ভাইয়া কখন ইলেকট্রন দান করবে কখন শেয়ার করবে এটা আমি বুঝে গেলাম যে ইলেকট্রন সংখ্যা যদি চারের বেশি হয়ে যায় তাহলে সে অষ্টক পূরণের জন্য ইলেকট্রন গ্রহণ করবে, আর যদি চারের কম হয়ে যায় তাহলে অষ্টক পূরণের জন্য সে ত্যাগ করে দিবে, আর যদি চারের সমান হয় তাহলে অষ্টক ফিল আপের জন্য শেয়ার করবে, তাই তো? এখন প্রশ্ন হচ্ছে অক্সিজেনের কি অবস্থা? অক্সিজেনের শেষ কক্ষপথে কয়টা আছে ইলেকট্রন সংখ্যা? তার আছে ছয়টা, তাহলে ছয়টা মানে কি চারের বেশি আছে, তাহলে সে অষ্টক পূরণ করার জন্য কয়টা ইলেকট্রন লাগবে? দুইটা। That means তার যোজনী হচ্ছে এখানে দুই। কিন্তু প্রশ্ন হচ্ছে তার যোজ্যতা ইলেকট্রন বন্ধনে আবদ্ধ হবে, সে নিবে পরের কথা, তার বেজোড় আছে কয়টা? হ্যাঁ, এটাই হচ্ছে মেইন পয়েন্ট। দেখো অক্সিজেনকে তুমি যদি একটু ভেঙে দেখাতে চাও, অক্সিজেনের ইলেকট্রন কনফিগারেশনটা one s two two s two, তাই তো? এবার আসো two p x, two p কি ওয়াই, আর এটা কি টু পি জেড, তাই না? Two p Z. তো my students এখানে দেখো কয়টা ছিল তার? চারটা, এক, অ্যাকর্ডিং টু হুন্ডের নীতি একটা, দুইটা, আর এটা কয়টা হলো তিনটা, ঠিক আছে? তো এটা ওয়ান এর নিচে অবশ্যই এইটা দেওয়া যাবে না, এটা সরাসরি এক লিখতে হবে, এক, ঠিক আছে? তো ভাই এখানে এ আর একটা হবে, কয়টা হলো? চারটা, তাই না? তাহলে এখানে তুমি দেখতে পাচ্ছ যে অক্সিজেনের বেজোড় আছে কয়টা? দুইটা। তো হুন্ডের নীতি অনুযায়ী বেজোড় ইলেকট্রন সংখ্যাটাই হচ্ছে তার যোজনী, বেজোড় ইলেকট্রন সংখ্যা। দেখো এখানে অক্সিজেনের বেজোড় কয়টা আছে? এই একটা, এই আর একটা, এরা জোড়া হতে চায়, এরা কি জোড়া হতে চায়, তার মানে এই দুইটাই বন্ধনে আবদ্ধ হচ্ছে, that is তার যোজনী কত হবে? দুই হবে। কিন্তু তার যোজ্যতা ইলেকট্রন কয়টা? এই যে এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, কয়টা? চারটা, আর এখানে সিঙ্গেল সিঙ্গেল কয়টা আছে? দুইটা। এই কারণে আমরা যখন অক্সিজেনকে পানি পানির গঠনে যে অক্সিজেনটা দেখি, সেখানে তোমরা দেখতেই পাচ্ছ বা দেখতে পাও, কি দেখতে পাও? যে অক্সিজেনের কয় জোড়া মুক্ত জোড়া আছে? দুই জোড়া। কিভাবে?
এই দেখো, এই যে টু এস টু এবং টু পি এক্স এর দুইটা, এই দুইটা কি বন্ধনে আবদ্ধ হয়েছে? হয় নাই। যারা বন্ধনে আবদ্ধ হয় নাই, হ্যাঁ, কিন্তু যোজ্যতা ইলেকট্রন হিসেবে থাকে, এদেরকে বলা হয় সুপ্ত যোজনী। আর সুপ্ত যোজনী হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন। আর যারা বন্ধনে আবদ্ধ হয়ে যায় এরা হলো সক্রিয় যোজনী। সক্রিয় যোজনী তার মানে অক্সিজেনের সক্রিয় যোজনী এখানে হচ্ছে দুই, that means যোজনী দুই। কিন্তু যোজ্যতা ইলেকট্রন তো ছিল তার ছয়টা, তাই না? যোজ্যতা ইলেকট্রন কয়টা? ছয়টা, কিন্তু যোজনী কত? দুই। তাহলে অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন আর যোজনী এক কথা না, সম্পূর্ণ ভিন্ন। সো my dear students, এটাই ছিল আমার অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন যা যোজনী তা হবে না, এক নয় কেন? আশা করি তোমরা এই ব্যাখ্যাটা ইনশাল্লাহ বুঝে গেছো। তো আমাদের এরকম শর্ট ভিডিওতে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, তোমার কাছের দূরের বন্ধু বান্ধবীকে দেখার সুযোগ করে দেবা। সো my dear students, আমাদের এইরকম ভাবে শুধু chemistry তে নয়, আমাদের ফিজিক্স, chemistry, বায়োলজি, ম্যাথ এবং বাংলা, ইংলিশ, আইসিটিতে অলওয়েজ এরকম ছোট ছোট ট্রিক্স ভিডিওগুলো পেতে হলে অবশ্যই ওমেগার অনলাইন আমাদের যে ফেসবুক পেজ আছে এবং ইউটিউব স্কুল নামে একটা চ্যানেল আছে আমাদের, OMEGA School নামে একটা চ্যানেল ইউটিউবে, সেখানে অবশ্যই তোমরা ফলো দিবা এবং এই লেকচারগুলো অল টাইম ফলো করবা। ভালো থাকবেন, ভালো রাখবেন, ওমেগার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।